তো বন্ধুরা, আজকে আবার হাজির হয়েছি আপনাদের রিকোয়েস্টের আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে মুভিটা রিভিউ করবো সেটার নাম হচ্ছে প্রতিবাদ, এবং এটা ইন্ডিয়ান বেঙ্গলি ইন্ডাস্ট্রি মুভি এবং এই মুভিটি রিলিজ হয়েছিল 2001 সালে। এবং এই মুভিতে অভিনয় করেছে Prosenjit Chatterjee, Arpita Paul, Ranjit Mallik, Laboni Sarkar, Dipankar Dey, Rajesh Sharma ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটা পরিচালনা করেছিল হরনাথ চক্রবর্তী। তো কেমন ছিল এই প্রতিবাদ মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে প্রতিবাদ মুভিটা, এই প্রতিবাদ মুভিটা 2001 সালে রিলিজ হয়েছিল এবং এই মুভিটা সেই সময় সুপারহিট ব্যবসা করেছিল, কারণ সেই সময় প্রসেনজিতের বিরাট একটা ক্রেজ ছিল। প্রসেনজিতের সাথে আসলে পাল্লা দেওয়ার মতো সেরকম কোনো অভিনেতা অনেকেই ছিল, কিন্তু প্রসেনজিতের মতো এত জনপ্রিয় কেউ ছিল না। এবং এই মুভিটা আইএমডিবিতে বর্তমানে 8 out of 10 star নিয়ে রয়েছে। তো এই মুভিটার বেসিক স্টোরি লাইনটা হচ্ছে যে একটা এলাকার লোকাল পলিটিশিয়ান, তার কিছু পোষা গুন্ডা থাকে, একটা গুন্ডা বাহিনী থাকে। তারা ওই এলাকার মানুষদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের পেরেশানি, জুলুম, অত্যাচার করতে থাকে। এবং একটা পর্যায়ে একটা বেকার ছেলে, বেকার যুবক ছেলে, সে এই সমস্ত অন্যায়, অত্যাচার, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, প্রতিবাদ করে। তো সেই এই জিনিসটাই হচ্ছে এই মুভির বেসিক স্টোরি লাইন। এবং এই মুভিতে আরও এই জিনিসগুলো দেখানো হয়েছে যে এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ছেলেটা কি কি প্রতিকূলতার সম্মুখীন হয়, তাকে কোন কোন ঝামেলায় পড়তে হয়, সেগুলো থেকে সে কিভাবে বের হয়, এই জিনিসগুলো এই মুভিতে তুলে ধরা হয়েছে। তো এটাই হচ্ছে বেসিক স্টোরি লাইন। তো এখন কথা হচ্ছে যে যেই সময়কালের মুভিটা 2001 সাল, সেই সময়কাল অনুযায়ী এই মুভির স্টোরিটা মোটামুটি একটা কম ইউনিক স্টোরি ছিল, কারণ সেই সময় থেকেই আসলে এরকমটা হয়ে আসছে। এটা বাস্তবধর্মী একটা ঘটনা, কারণ বাস্তবে বিভিন্ন শহরের বিভিন্ন এলাকাতে দেখা যায় প্রত্যেক এলাকার একজন ত্রাস থাকে, তারা তাদের কিছু ছেলে পেলে পুষে রাখে, তাদেরকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করে, তাদের চাওয়া পাওয়াগুলো যেটা চায় সেটা ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে তারা সেটা হাসিল করেই ছাড়ে, এইরকম একটা বিষয় আর কি। সেই জিনিসগুলো বাস্তবে হয়ে থাকে। তো এই জিনিসগুলো এই মুভিতে তুলে ধরা হয়েছে। তো সেই জন্য এই মুভির স্টোরিটা কিন্তু দর্শকের বেশ মনে লেগেছিল। এখনকার দিনে এই স্টোরিগুলো বেশি একটা ওয়ার্ক করে না, কারণ এগুলো ব্যাকডেটেড হয়ে গেছে। কিন্তু সেই সময় এই স্টোরিটা দর্শক বেশ পছন্দ করেছিল, কারণ সেই সময় অনুপাতে এই মুভির প্রেজেন্টেশনটাও খুব ভালো ছিল। অ্যাকশন আছে, অ্যাকশনগুলো খুব ভালো লেগেছিল সেই সময় অনুপাতে। এখনকার দিনে ওই অ্যাকশনগুলো আসলে দেখলে হাস্যকর মনে হয়, কিন্তু সেই সময় এই অ্যাকশনগুলোই হাই অকটেন অ্যাকশন ছিল আর কি। মুভির দুর্বল পয়েন্টগুলো আমি ধরবো না, কারণ মুভির দুর্বল পয়েন্ট ধরতে গেলে আসলে সেই সময় অনুপাতে যে দুর্বলতাগুলো ছিল সেগুলো তেমন একটা ধরা চলে না। এখনকার দিনে এখনকার নজরে যদি আমি আসলে ওই এই মুভির দুর্বলতা ধরতে যাই তাহলে অনেক দুর্বলতা খুঁজে পাওয়া যাবে, সেই জিনিসগুলো আমি ধরতে চাচ্ছি না, কারণ সেটা অনেক আগের মুভি, আজ থেকে প্রায় 23 বছর 24 বছর আগের মুভি। তো এই জন্য আমি দুর্বলতাগুলো খুঁজে বের করবো না, আমি মুভির পজিটিভ দিকগুলোই আলোচনা করছি। মুভির গানগুলো যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছিল মুভির গানগুলো, বেশ মানুষ খুব শুনতো গানগুলো সেই সময়। এবং Arpita Paul যে এই মুভির হিরোইন, এবং মুভির যে Arpita Paul Prosenjit চ্যাটার্জির সাবেক স্ত্রী ছিলেন, তো তার আসলে অ্যাক্টিং মোটামুটি ভালো, সে ভালো মানের অ্যাক্ট্রেস। যদিও এখন তাকে খুব একটা কোনো মুভিতে দেখা যায় না, অনেক দিন থেকেই সে মুভি থেকে ব্রেক নিয়েছে, মুভিতে তাকে এখন আর তেমন দেখা যায় না। তো যাই হোক, সেও ভালো মানের অ্যাক্ট্রেস, সে যথেষ্ট ভালো কাজ করেছে। প্রসেনজিতের সাথে জুটি বেঁধে সে অনেক মুভিতেই কাজ করেছে, তাদের জুটিটাও দর্শক বেশ পছন্দ করেছিল। এবং তাদের আসলে অন স্ক্রিন বলেন বা অফ স্ক্রিন বলেন, যেহেতু তারা বাস্তব জীবনে হাজব্যান্ড ওয়াইফ ছিল, তো তাদের আসলে কেমিস্ট্রিটা খুবই ভালো, সেটা অফ স্ক্রিন হোক বা অন স্ক্রিন হোক, কেমিস্ট্রিটা খুবই ভালো এবং দর্শকও খুব পছন্দ করতো। তো তাদেরকেও দেখতে ভালো লেগেছে। এবং এই মুভির ভিলেন যারা রয়েছে, Dipankar Dey ভিলেনের চরিত্র অভিনয় করেছে এবং Rajesh Sharma রয়েছে। Rajesh শর্মার সাথে বেশ কয়েকটা ক্ল্যাশ অ্যাকশন দৃশ্য এই মুভিতে দেখানো হয়েছে প্রসেনজিতের। তো প্রসেনজিতের সাথে Rajesh শর্মার আসলে বেশ অনেকগুলোই মুভি রয়েছে, যেগুলো আসলে দর্শক তাদেরকে গ্রহণও করতো খুব ভালো। তাদের দুজনের মধ্যে যে ক্ল্যাশটা, এটা কিন্তু দর্শক পছন্দ করতো এবং দর্শক উপভোগ করতো খুব ভালো। এবং ডিরেক্টর হিসেবে যেহেতু হরনাথ চক্রবর্তী রয়েছে, হরনাথ চক্রবর্তীর সম্পর্কে আমি আগেও একবার বলেছি, একটা রিফিউজি মুভির রিভিউতে বলেছিলাম, সে খুব ভালো মানের একজন ডিরেক্টর। সে এমন একজন ডিরেক্টর যে জিতের মতো সুপারস্টার বাংলা ইন্ডাস্ট্রিতে উপহার দিয়েছিল। তো সে খুব ভালো পরিচালনা করে, খুব ভালো মুভি সে বানায়, তার বহু হিট সুপারহিট মুভি রয়েছে। তো সে এই মুভিটা পরিচালনা করেছে, তার পরিচালনার ধরন, তার পরিচালনার যে নিজস্ব একটা স্টাইল আছে, সেই স্টাইলগুলো কিন্তু এই মুভিতেও বিদ্যমান। এবং এই মুভির যে মূল যে স্টোরি লাইন, সেটার সাথে কিছু মাস মাসালা অ্যাড করে দেওয়া হয়েছে। ওই অন্যায়ের প্রতিবাদ, এই সমস্ত জিনিসের সাথে হিরো হিরোইনের একটা রোমান্টিক অ্যাঙ্গেল এই মুভিতে দেওয়া হয়েছে। তো ওভারঅল সব মিলিয়ে মুভিটা আমার কাছে সেই সময় যখন আমি দেখেছিলাম সেই সময় মোটামুটি ভালো লেগেছিল। এখনকার কথা বাদ দিই, এখনকার কথা না বলাই ভালো। এখন আসলে এত কিছু হচ্ছে, এত উন্নত প্রযুক্তি এসে গেছে যে সবকিছুই ন্যাচারাল শুট করা সম্ভব। তো ওই সময় কাল অনুযায়ী মুভিটা আমার কাছে বেশ পছন্দ হয়েছিল, বেশ ভালো হয়েছিল। আমি বেশ কয়েকবার মুভিটা দেখেছিলাম। তো যাই হোক, মুভিটা আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনাদের কারো যদি পার্সোনালি কোনো মুভির রিভিউ পেতে চান তাহলে অবশ্যই মুভির নামটা কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব রিভিউ করার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে এই মুভিটাকে 3 out of 5 দিব। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।